নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে কেস স্টাডি করব একটা স্টকের উপর এবং আমরা দেখব কিভাবে আমরা RSI ডাইভারজেন্সের মাধ্যমে এন্ট্রি এবং এক্সিট করতে পারি একদম বটম লেভেলে, এবং কিভাবে আমরা দেখব একদম কম সময় একদম ফোরটি পার্সেন্ট মুভকে আমরা ক্যাপচার করতে পারি খুব কম সময়। RSI ডাইভারজেন্সকে দেখব, বেসিক প্রাইস অ্যাকশনকে দেখব, বেস যখন তৈরি হচ্ছে সেখানে কি কি আমাকে বুলিশনেস দেখাচ্ছে, কোনো প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা সেটা দেখব, এবং বারবার আমরা যখন প্রাইস উপরের দিকে উঠছে পুলব্যাক এন্ট্রি কোথায় নিতে পারি, ব্রেকআউট এন্ট্রি কোথায় নিতে পারি এবং কিভাবে আমরা এক্সিট করতে পারি। কারণ সবসময় আমরা এন্ট্রি করে নিই, বাট আমাদেরকে প্রাইস বা আমাদের যে জায়গাতে আমরা এন্ট্রি নিয়েছি বা যে যে পজিশনে বা যে জায়গাটা বা যে স্টকটাতে আমরা এন্ট্রি নিয়েছি সেখানে কিন্তু আমাদেরকে এক্সিট সিগন্যাল দেয়। সে আমাকে RSI Divergence দেখাতে পারে, বিয়ারিশ রেঞ্জশিপ দেখাতে পারে, বা আমাকে প্রাইস অ্যাকশন দেখাতে পারে, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখাতে পারে, ট্রেন্ড লাইন ব্রেক ডাউন দেখাতে পারে, অনেক কিছু দেখাতে পারে। বিয়ারিশ সাইন কিন্তু অনেক ক্ষেত্রে দেয়, বাট আমরা কিন্তু সেটা নিই না, কারণ ওটা আমাদের এক্সিট সিগন্যাল। তবেই কিন্তু আমরা একটা ভালো রকম, যদি আমরা এক্সিট করি তবেই কিন্তু একটা ভালো রকম আমরা Profit তৈরি করতে পারবো, একটা পোটেনশিয়াল প্রফিটকে আমরা ক্যাপচার করতে পারবো। তো কিভাবে করবো সবটা স্টেপ বাই স্টেপ আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করবো, যাতে আপনারাও যদি আপনারা এরকম প্যাটার্নকে দেখেন এবং এইভাবে যদি প্রাইস উপরের দিকে ওঠে তাহলে কিন্তু সেইভাবে কিন্তু আপনি নিজেকে প্লেস করতে পারেন এবং একটা ভালো রকম Profit তৈরি করতে পারেন। চলুন ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওকে দেখার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করি। ওকে, প্রথমে আমরা কি দেখবো? প্রথমে আমরা দেখবো যে ওভারভিউটা দেখার চেষ্টা করি, যেটা এই স্টকটার নাম হচ্ছে এটা, এটা টেকনোলজি স্টক, ঠিক আছে। এবং এই স্টকটা যদি আমরা একটু ডিটেলসে দেখি, বটম করেছে এখানে, এই মুভ দিয়েছে, এখানে আবার আমাকে এক্সিট সিগন্যাল দিয়েছে। তো এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত যে মুভটা দিয়েছে, প্রায় যদি একদম একদম বটম লেভেল থেকে একদম টপ লেভেলকে যদি ধরি আমি, তাহলে দেখবো যে একশো সাঁইত্রিশ দিন এবং প্রায় forty six point eight nine percent, মানে আপনি একশো সাঁইত্রিশ দিনে প্রায় ফোরটি সেভেন পার্সেন্ট একটা মুভ দিয়েছে। তো এই কম সময়ের মধ্যে কিভাবে আমরা এর মধ্যে থেকে কতটা বেশি ক্যাপচার করতে পারি, ফোরটি সেভেনের মধ্যে আমি কতটা এখান থেকে পোটেনশিয়াল Profit তুলতে পারি সেটা কিন্তু আমাকে দেখতে হবে। এবং সেটা কিভাবে আমরা এই লেভেলে অ্যানালাইসিস করবো, যখন বটম লেভেলে কিভাবে অ্যানালাইসিস করবো সেটাই আমাদের এখানকার আলোচনার বিষয়, এবং কোথায় আমরা এন্ট্রি নিতে পারি সেটাও আমরা দেখার চেষ্টা করবো step by step, price action দিয়ে, বলিঞ্জার ব্যান্ড দিয়ে, RSI দিয়ে, যেগুলো আমরা শিখেছি বা যেগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলে আছে এবং যেটা আমি জানি সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো, যাতে আপনারাও এইভাবে যদি একটা আইডেন্টিফাই করেন বটমকে, তো আমরাও কিন্তু ভালো করে ক্যাপচার করতে পারবো। ওকে, যেমন এটা দেখুন, এই যে প্রাইস অ্যাকশন এবং ভলিউমকে দিয়ে আমরা এই যে বেসটা, যে বেসটা লেভেল থেকে প্রাইস মুভ করেছিল সেই মুভটাকে আমরা একটু আইডেন্টিফাই করবার চেষ্টা করবো, এখানে কি কি বুলিশ সাইন আমাদেরকে দিচ্ছে সেটা দেখার জন্য, রাইট। দেখুন এটা প্রাইস নেমেছে, আবার উপরের দিকে উঠেছে, আবার নেমেছে, আবার উপরের দিকে উঠেছে, আবার নেমেছে, আবার উপরের দিকে উঠেছে। তিনবার যখন প্রাইস নামছে, এখানে রিজেকশন, এখানে রিজেকশন এবং এখানে strong green candle with high volume. Price যখন উপরের দিকে উঠছে, এখানে হাই ভলিউম, এখানে কিন্তু high volume, plus red red ক্যান্ডেলটাও কিন্তু হাই ভলিউম। নিচের দিকে যখন প্রাইস উপর দিকে তুলছে, রেড ক্যান্ডেল হাই ভলিউম, মানে এখানে কিন্তু ভালো রকম বাইং হয়েছে, বায়ার সেলই হয়েছে, সেলও হয়েছে, বাট বাইংও কিন্তু হয়েছে, তার মানে ভালো রকম জবরদস্ত বাই করেছে এখানে, বাইং জোন কিন্তু এটা একটা তৈরি হয়েছে, রাইট। এবার যদি আমরা এর উপরের লেভেলকে দেখি, যেখান থেকে প্রাইস নামছে, এখান থেকে নামছে না, তো এখানে রেজিস্ট্যান্স করেছে ট্রেন্ড লাইন রেজিস্ট্যান্স, এখানে ট্রেন্ড লাইন রেজিস্ট্যান্স, রাইট। এই দুটো পয়েন্টকে নিয়ে আমরা একটা রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনকে ড্র করে দিয়েছিলাম। প্রাইস যখন এখান থেকে ব্রেক করে উঠলো, স্ট্রেট উপরের দিকে উঠলো, যখন এখানে কিন্তু ব্রেক করেছে, এবং যখন ব্রেক করছে এই জায়গাটায় একটা স্ট্রং একটা স্পিনিং টপ, বা একটা যদি আমরা স্পিনিং টপ বলতে পারি, একটা ডোজি ক্যান্ডেল বলতে পারি, হাই ভলিউমে, বটম লেভেলে যদি হাই ভলিউমে ডোজি ক্যান্ডেল হয়, সেটা কিন্তু একটা রিভার্সাল সাইন দেয়, প্রাইস উপর দিকে উঠতে পারে। টপ লেভেলেও যদি করে, সেটাও কিন্তু একটা আমাদের সিগন্যাল দেয় যে সেখান থেকে প্রাইস নামতে পারে, রাইট। তো এটাও কিন্তু আমাকে একটা সিগন্যাল দিচ্ছে, রাইট। প্লাস এখানে আমরা তো অলরেডি ট্রেন্ড লাইনকে ড্র করে রেখেছিলাম, দেখুন প্রাইস এখান থেকে আবার প্রপারলি ব্রেকআউট করে প্রাইস এখানে রিটেস্ট করতে আসছে, এখানে রিটেস্ট করেছে, এখানে রিটেস্ট করেছে, এবং প্রাইস এখান থেকে একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল করে প্রাইস উপরের দিকে উঠছে এবং properly higher high higher low করতে করতে উপরের দিকে উঠবার চেষ্টা করছে। তো আমরা এই জায়গাটাতে কিভাবে নিজেদেরকে প্লেস করতে পারি এই লেভেলটাতে, সেটাই হচ্ছে দেখা, সেটাই হচ্ছে আমাদেরকে বুঝতে হবে। আমাদের প্রাইস অ্যাকশন অনুযায়ী কিন্তু একটা বুলিশ ফরমেশন হলো এই জায়গাটা, এই জায়গাটা এই জায়গাটা কিন্তু আমরা বুলিশ ফরমেশন করতে পারি। এবং এখানে একটা প্যাটার্নও তৈরি হয়েছে। কি প্যাটার্ন তৈরি হয়েছে চলুন আমরা দেখার চেষ্টা করি। দেখুন এখানে একটা head and shoulder, inverse head and shoulder pattern তৈরি, মানে হেড এন্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হচ্ছে, ইনভার্স টপ হচ্ছে। দেখুন এখানে ইনভার্স হেড and shoulder pattern তৈরি হচ্ছে, এটা এটা হচ্ছে কি লেফট শোল্ডার হেড, এটা হচ্ছে রাইট শোল্ডার, রাইট। এবং যখনই এই যে শোল্ডারের যে ব্রেকটা করলো এখানে, আমরা কিন্তু এখানেও বুঝতে পারছি যে এই লেভেলকে যখন ব্রেক করলো যে ভাই ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে এই লেভেল থেকে, আমরা এই লেভেলেও বুঝতে পারবো, কারণ এটা অলরেডি ব্রেক অফ স্ট্রাকচার দেখবো আমরা একটু একটু পরেই দেখবার চেষ্টা করবো, পরের স্লাইডে যাবো। বাট আমরা কিন্তু যদি আমরা এটাকে একটা প্যাটার্ন ধরি, এই প্যাটার্নটাকে যদি আমরা ধরবার চেষ্টা করি, তাহলে কিন্তু এটা একটা আমাদের ট্রেন্ড চেঞ্জের সাইন, এবং এখান থেকে কিন্তু রিটেস্টও করছে এই লেভেলে, সেটা কিন্তু আমাদের কিন্তু এখানে এন্ট্রি পয়েন্ট আসবে। এখানে কিন্তু আমরা এন্ট্রি পয়েন্ট এসে কিন্তু ভালো রকম ওপরের দিকে মুভটাকে কিন্তু ক্যাপচার করতে পারি। সেখানেও কিন্তু আমি মিনিমাম ভালো রকম percentage twenty percent thirty percent কিন্তু মুভ ক্যাপচার করতে পারবেন। বটমকে দেখার পরে আপনি দেখবেন যে এখানে অলরেডি বটম হয়ে গেছে, এখানে বায়ার্সরা অলরেডি অ্যাকোমোডেট করেছে প্রাইসকে উপর দিকে নিয়ে যাওয়ার জন্য। তারপরে আপনি এন্ট্রি নিচ্ছেন কনফার্মেশন। এটা কি হলো, আপনার ট্রেড নেবার পরে কনফিডেন্স বিল্ড হবে, কারণ আপনি বুলিশ প্যাটার্ন দেখে কিন্তু নিয়েছেন, বুলিশনেস দেখে কিন্তু আপনি এখানে ট্রেড নিয়েছেন, উল্টো পাল্টা অ্যানালাইসিস করে কিন্তু আপনি ট্রেড নেননি। তো এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নও কিন্তু তৈরি হয়েছে, সেটাও কিন্তু আমরা দেখতে পেলাম। এবং যদি আমরা আরএসআইকে দিয়ে দেখি, অ্যানালাইসিস যদি আরএসআই দিয়ে করবার চেষ্টা করি, সেটা দেখবো। দেখুন প্রাইস এখানে কি করেছিল, নেমেছিল, আবার নেমেছে, আবার নেমেছে, প্রাইস কিন্তু নিচের দিকে নেমেছে। RSI দেখুন স্লাইটলি উপরের দিকে উঠছে, মানে Divergence দেখা যাচ্ছে, যেটা আমাদের প্রথম আলোচনার বিষয় ছিল। এখানে কিন্তু ফার্স্ট টাইম মাল্টিপল Divergence দেখা যাচ্ছে, প্রাইস নিচের দিকে নামছে, RSI কিন্তু বারবার ধরে উপরের দিকে উঠবার চেষ্টা করছে এবং আলটিমেটলি যখন প্রাইস এখান থেকে ব্রেক করে উপরের দিকে স্ট্রেট উপরের দিকে উঠলো প্রাইসের, এবং এখানে দেখুন ওয়ান টাইপ অফ একটা লাউড মুভ হয়েছে, এটাকে বলা হচ্ছে loud move, loud move R S I. এটা আমাদেরকে বলে যে প্রাইস অলরেডি এখান থেকে চেঞ্জ হয়ে গেছে, যে ডাউন ট্রেন্ডটা ছিল সে অলরেডি সাইডওয়েজ মোমেন্টামে চলে গেছে, এখান থেকে আপ মোমেন্টাম যেতে পারে নাও পারে, সেটা আমার পরের ব্যাপার, বাট এই লেভেলে কিন্তু আমাকে একটা সিগন্যাল দিচ্ছে RSI যে ভাই এখান থেকে কিন্তু উপরের দিকে উঠতে পারে, রাইট। তারপরে কি হয়েছে, তারপরে উপরের দিকে উঠে যখন এখানে রিটেস্ট করেছে একবার, আবার রিটেস্ট করতে, যখন রিটেস্ট করতে আসে এটাকে আমরা কি বলি, এটাকে আমরা বলে থাকি, যেটাকে আমরা বলি পিআরএস বলতে পারি, পারফেক্ট রেঞ্জ বলতে পারি, যেটা আমাদের এক বছরের কোর্সের ডিটেলসে শেখানো হয়। পিআরএস কি, এটা পারফেক্ট একটা শিফট চেঞ্জের একটা ব্যাপার, মানে পারফেক্ট রেঞ্জ শিফটের একটা ব্যাপার। তো এখান থেকে কিন্তু প্রাইস স্ট্রেট উপরের দিকে করার চেষ্টা করে, মানে আমাকে এখানে লাউড মুভ দেখালো, Divergence দেখালো, ট্রেন্ড লাইন চেঞ্জ হয়ে গেল, ব্রেক করে প্রাইস রিটেস্ট করতে আসে, সেই রিটেস্টের সময় পিআরএস করছে, আমাকে প্রত্যেকটা জায়গায় কিন্তু RSI সিগন্যাল করছে যে বুলিশ। আমরা কি দেখেছিলাম, আমরা একটু আগে দেখলাম কি আমাদের প্যাটার্নকে দেখেছিলাম, এখানে একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন, সেটা একটা বুলিশ, প্লাস আরএসআইও কিন্তু আমাকে বুলিশ নেচার দেখাচ্ছে। তো আমি কিন্তু কনফিডেন্সের সঙ্গে এখানে এন্ট্রি করতে পারি, কেন? কারণ সিক্সটির উপরে উঠছে, পিআরএস করে উপরের দিকে উঠছে, লাউড মুভ করে উপরের দিকে উঠছে, আমি নিজেকে এই লেভেলে নিজেকে প্লেস করতে পারি, যাতে আমি এখান থেকে একটা স্ট্রেট উপরের দিকে প্রফিটকে ক্যাপচার করতে পারি। বোঝা গেল? এটা কিন্তু আমরা RSI এর মাধ্যমে দেখার চেষ্টা করলাম। যদি আমরা এখানে টোয়েন্টি ব্যান্ড স্ট্র্যাটেজি লাগাই, দেখুন প্রাইস এখান থেকে উঠেছে, ব্রেক করেছে, ফার্স্ট টাইম যখন এখানে পিআরএস করছে, ফার্স্ট টাইম দেখুন, এটা যদি ভালো করে লক্ষ্য করেন, এটা হচ্ছে twenty moving average, right? Twenty moving অ্যাভারেজে first time support নিচ্ছে, ফার্স্ট স্টেপ স্ট্র্যাটেজি বলা হয়। এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলি the first step strategy, যে প্রাইস এখান থেকে উঠে ফার্স্ট টাইম টোয়েন্টি ব্যান্ডে সাপোর্ট নিচ্ছে, টোয়েন্টি ব্যান্ডও করা যেতে পারে, প্লাস ফার্স্ট স্টেপ স্ট্র্যাটেজিও যদি বলা যেতে পারে। ফার্স্ট টাইম হচ্ছে এবং প্রাইস প্রাইস গ্রিন ক্যান্ডেল করছে, পিআরএস করছে, সবটাই বুলিশনেস দেখাচ্ছে। আমার কিন্তু ফার্স্ট টাইম কিন্তু এখানে আমার ব্রেকআউটে এন্ট্রি নিতে পারি, টোয়েন্টি ব্যান্ড স্ট্র্যাটেজিতে এন্ট্রি নিতে পারি, পিআরএসে এন্ট্রি নিতে পারি, সমস্ত জায়গাটা কিন্তু বুলিশনেস দেখাচ্ছে। এবং তারপরে দেখুন প্রাইস উপরের দিকে উঠেছে, এখানে দেখুন এখানে কিন্তু টোয়েন্টি ব্যান্ড সাপোর্ট সাপোর্ট নিয়েছে, এখানে টোয়েন্টি ব্যান্ডের সাপোর্ট নিয়েছে। তো একবার, দুবার, তিনবার, এই ট্রেন্ডে তিনবার কিন্তু আমি টোয়েন্টি ব্যান্ড সাপোর্ট পেলাম এবং প্রত্যেকবারই কিন্তু আমাকে Profit দিয়েছে, প্রত্যেকবার আমাকে Profit দিয়েছে। আমরা এই যে টোয়েন্টি ব্যান্ড স্ট্র্যাটেজিটা, এই টোয়েন্টি ব্যান্ড স্ট্র্যাটেজিটা আমরা কোথায় শিখতে পারি? আমরা শিখতে পারি আমাদের এই যে ইউএফএফবির যে কোর্সের ভেতরে। ইউএফএফবি কোর্সটা কিন্তু ফোর নাইনটি নাইন রুপিসের একদম ছোট্ট একটা কোর্স, পাঁচ মাসের একটা কোর্স, এবং এখানে কিন্তু আমাদের পাঁচ দিনের একটা লাইভ ইভেন্ট হয়, যেটা আমাদের একটা স্পেশাল লাইভ ইভেন্ট, এবং এখানে কিন্তু আপনি একটা ওয়েলথ ক্রিয়েশন স্ট্র্যাটেজি শিখতে পারবেন, লাইভ ম্যানেজমেন্ট কী করে আপনি ম্যানেজ করতে পারবেন আপনাকে নিজেকে, প্লাস স্টেটকে কী করে ম্যানেজ করতে পারবেন, সবগুলো আমরা এই পাঁচ দিনের লাইভ ইভেন্টে শেখার চেষ্টা করি। প্লাস এখানে হান্ড্রেড প্লাস কন্টেন্ট আছে, আপনি ইজিলি কিন্তু আপনার একটা সুইং ট্রেডিং কীভাবে করতে হয় স্ক্যানার সহকারে দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আছে, তার মধ্যে টোয়েন্টি ব্যান্ড স্ট্র্যাটেজি আছে, এবং যা বেস্ট স্ট্র্যাটেজি আমি মনে করি ট্রেন্ডিং মার্কেটে আপনার লাভ হওয়ার সম্ভাবনা সবসময় বেশি থাকে।
এই প্রত্যেকটা কিন্তু টোয়েন্টি ব্যান্ডে আপনি Profit তৈরি করতে পারতেন যদি আপনি এটাকে প্রপারলি যদি জানেন। তো এখানে দিয়েছে, এর আরও অনেক কন্ডিশন আছে, সেই জন্য কিন্তু আপনাকে এই কোর্সটাকে জয়েন করতে হবে যদি আপনি এখান থেকে আরও ডিটেলস জানতে চান। ওকে, তো এটা কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে আমরা শেখানোর চেষ্টা করি। এছাড়া আমরা যদি RSI এবং বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে দেখার চেষ্টা করি, RSI দেখুন যখন ব্রেকআউট হচ্ছে তখন কিন্তু দেখুন স্কুইজ ব্রেকআউটও কিন্তু হচ্ছে, RSI সিক্সটির উপরে যাচ্ছে, স্কুইজ ব্রেকআউটও হচ্ছে, আমরা এখানেও এন্ট্রি নিতে পারি। আবার যখন এখানে যখন প্রাইস উঠে গেছে, স্কুইজ হয়ে গেছে, যখন স্কুইজ ব্রেকআউট হচ্ছে তখনও কিন্তু আমি RSI এর সঙ্গে স্কুইজ ব্রেকআউটে ট্রেড এন্ট্রি নিতে পারি। বা দুবার আমি কিন্তু ব্রেকআউট ট্রেডও করতে পারি, স্কুইজ ব্রেকআউটও আমাকে দেখাচ্ছে, প্লাস এমনি ব্রেকআউটও আমাকে দেখাচ্ছে, প্লাস RSI সিক্সটির উপরেও কিন্তু উপরের দিকে উঠছে। তো RSI বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে RSI প্লাস বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে স্কুইজ ব্রেকআউটও কিন্তু আমি ভালো রকম ট্রেড করতে পারি, সেটাও কিন্তু আমাদের শেখানো হয় আমাদের কোর্সের ভেতরে, প্লাস আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, এছাড়া যেটা খুব ইম্পর্টেন্ট কথা এখনকার জন্য, যে আমাদের ট্রেডিং প্ল্যান দু হাজার ছাব্বিশের জন্য আমরা করব কবে, লাইভ মাস্টার ক্লাস করবো আমরা ট্রেডিং প্ল্যানের উপরে দু হাজার ছাব্বিশ সালে। কবে করবো? ফার্স্ট জানুয়ারি। এটা লাইভ হবে, ফ্রি হবে, এর জন্য কোনো পে করতে হবে না। আপনি ইউটিউব লাইভও দেখতে পাবেন, প্লাস আমাদের OBT Academy যে অ্যাপ্লিকেশান আছে সেই অ্যাপ্লিকেশান যদি আপনি ইনস্টল করে রাখেন সেখানেও খুব স্মুথলি দেখতে পাবেন, রাইট, এখানেও দেখতে পাবেন এবং সেখানেও আপনি দেখতে পাবেন, সেটাও কোনো সমস্যা নেই। আপনি ইউটিউবে দেখতে পাবেন, এখানেও দেখতে পাবেন, যেখানে খুশি দেখলেই আপনার হলো। কি আমরা এখানে করবো? আমরা করবো এখানে ট্রেডিং প্ল্যান করবো, যে বিগত বছরে দু হাজার পঁচিশ সালে আমরা কি ভুল করেছি, দু হাজার ছাব্বিশ সালে আমাদের কি করলে ভালো হতে পারে, কিভাবে আমরা এগুলো আমাদের প্রফিটেবল ট্রেডারে পরিণত হবো, মার্কেট কীরকম দেখাচ্ছে, সব কিছু ওভারঅল ভিউ কিন্তু আমরা দু হাজার ছাব্বিশ সালে দেখার চেষ্টা করবো। এবং দু হাজার ছাব্বিশ সালটা আমরা নিজেদেরকে কীভাবে ম্যানেজ করবো, কি প্ল্যান করবো দু হাজার ছাব্বিশ সালের জন্য, সেটা কিন্তু আমরা ট্রেডিং প্ল্যান, সেটাই আমরা দু হাজার ছাব্বিশ সালের জন্য ফার্স্ট জানুয়ারি সন্ধ্যা সাতটার সময় বৃহস্পতিবার আমরা করব লাইভ। আপনারা অবশ্যই এই লাইভটা জয়েন করবেন এবং এখান থেকে কিন্তু একটা বেস্ট একটা নলেজ নেওয়ার চেষ্টা করবেন। ওকে, তো চলুন আমরা নেক্সট দেখার চেষ্টা করি। আমরা তো দেখে নিচ্ছি কীভাবে এন্ট্রি করলাম, আমরা ব্রেকআউট ট্রেডে এন্ট্রি নিলাম, পুল ব্যাক ট্রেডে এন্ট্রি নিলাম এবং নিচের দিকে যখন ব্রেকআউট হলো তখন আমরা এন্ট্রি নিলাম, একটা একটা বটম লেভেলে এন্ট্রি নিলাম, পরবর্তী ক্ষেত্রে যখন প্রাইস উপর দিকে পুল ব্যাক নিয়েছে সেখানে আমরা এন্ট্রি নিলাম। বাট আমরা কিভাবে এক্সিট করব? সবাই এন্ট্রি নিয়ে নেয়, এক্সিট করতে পারে না। এক্সিট কোথায় করবো? এক্সিট কিন্তু করতে হবে। এক্সিট করতে গেলে আপনাকে সিগন্যাল দিতে হবে। এই যে এই যে সিগন্যালটা দিচ্ছে, বিশাল হাই ভলিউম, উপর দিকে এত বড় রিজেকশন, একটা গ্রিন ক্যান্ডেল, প্রাইসকে উপরের দিকে বায়ার্সরা তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। এই ক্যান্ডেলটা কি হয়েছে? প্রাইসকে উপর দিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বা সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসছে, মানে এবং হাই ভলিউম, তার মানে এখানে স্ট্রং সেলার্সরা আছে এই লেভেল। আমাকে কি বোঝাচ্ছে? ভিএসএ কনসেপ্টের একটা কনসেপ্ট আপথ্রাস্ট বলা হয়, রাইট? এবং এটা আপথ্রাস্ট, আপথ্রাস্ট হচ্ছে মানে এখান থেকে প্রাইসে কিন্তু একটা ফল হতে পারে, কারণ এখানে ভালো রকম সেলিং প্রেসার আছে। এবং দেখুন প্রাইস কিন্তু সেম লেভেলে দাঁড়িয়েছে। ওকে, এটা গেল এক নম্বর। দু নম্বর, এটাও কিন্তু একটা আপথ্রাস্ট, প্রাইস উপরের দিকে উঠছে, রিজেকশন নিচের দিকে নামছে, বারবার দূর উপর দিকে উঠছে, রিজেকশন, মানে উপরের দিকে রিজেকশন কিন্তু দেখা যাচ্ছে, রাইট, হাই ভলিউমে। তো আমাকে কিন্তু বুঝতে হবে যে এখানে অলরেডি কিন্তু একটা সেলিং প্রেসার তৈরি হচ্ছে, এবং যখনই তৈরি হচ্ছে তখন আমাকে কি দেখবো? RSI কে দেখবো। শুধুমাত্র এটা দেখে তো হবে না, আমাকে RSI কে দেখতে হবে। RSI কি বলবার চেষ্টা করছে দেখুন, RSI কিন্তু যদি আমি এটাকে দেখি, RSI কিন্তু উপরের দিকে উঠছে, প্রাইস উপরের দিকে উঠছে, RSI কিন্তু নিচের দিকে নামছে, মানে Divergence দেখাচ্ছে এখানে। তো আমি এখান থেকে ট্রেন লাইনকে ড্র করে নিতে পারি। যখন এখানে ট্রেন লাইন ব্রেক করলো, আমি এখানে নিজেকে পজিশন থেকে আমি এক্সিট করতে পারি, অথবা যখন রিটেস্ট করছে এখানে এবং প্লাস এখানে দেখুন ফোরটি মানে সিক্সটির নিচে নেমে গিয়ে সিক্সটিতে রেজিস্ট্যান্স নিচ্ছে, এটাকে কি বলা হচ্ছে বেয়ারিশ রেঞ্জ, সিক্সটিতে রেজিস্ট্যান্স নিচ্ছে, এখানে রিটেস্ট করছে সিক্সটিতে রেজিস্ট্যান্স নিচ্ছে, মানে একটা স্ট্রং বেয়ারিশ সাইন দিচ্ছে, প্লাস নিচের দিকে নামলো, আমি এখানে নিজেকে এক্সিট করতে পারি। এই যখন রিটেস্ট করে নিচের দিকে নামছে আমি এখানে আমি নিজে থেকে আমি এক্সিট করতে পারি, অথবা তারপর যখন উপরের দিকে উঠলো এবং দেখুন বড় একটা রেড রেড ক্যান্ডেল, বড় একটা রেড ক্যান্ডেল, বিশাল বড় একটা বিশাল বড় বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন, যেটা একদম অনেকগুলো ক্যান্ডেলকে এনগালফ করে নিয়েছে, বহু ক্যান্ডেলকে এনগালফ করে নিয়েছে। দেখুন এত বড় এনগালফিং প্যাটার্ন, বড় প্যাটার্ন মানে রেড ক্যান্ডেল এই রেজিস্ট্যান্স লেভেলে যখন একটা ডিস্ট্রিবিউশন হচ্ছে তার মানে একটা ভালো রকম ফল হতে পারে। দেখুন তারপর থেকে কিন্তু প্রাইস আর এর উপরে যায়নি এবং তারপর থেকে কিন্তু প্রাইস নিচের দিকে নামছে। এটা একটা বেয়ারিশ সাইন আমাদেরকে দেখাবার চেষ্টা করছে এবং এ কতদূর নামবে আমি জানি না, এখান থেকে কত উপর দিকে উঠতে পারে কেউ জানে না পরবর্তী মোমেন্টাম। বাট আমি যখন এখানে বেয়ারিশ সাইন পাচ্ছি আমি কিন্তু বেরিয়ে যেতে পারি। কোন লেভেলে বেরোতে পারি? আমি প্রথমে কিন্তু এই লেভেলে বেরোতে পারি বা এই লেভেলে বেরোতে পারি, এই লেভেলে বেরোতে পারি, অথবা আমি এই লেভেলে বেরোতে পারি। তো মোটামুটি আপনি এই লেভেলকে যদি ধরে রাখেন, এই লেভেল যদি আপনার এক্সিট লেভেল হয় তাহলে কিন্তু আপনি বিশাল বড় একটা Profit তৈরি করতে পারছেন। কারণ কারণ আপনি উপরের টপ লেভেলে বিক্রি করছেন, আপনি স্মার্ট মানির সঙ্গে বিক্রি করছেন, স্মার্ট মানির সঙ্গে আপনি নিচে কিনেছিলেন, স্মার্ট মানি যখন কেনা শেষ করে উপর দিকে তুলছে সেই সময় আপনি কিনেছিলেন, স্মার্ট মানির সঙ্গে আপনি বিক্রি করছেন। এটা কিন্তু একটা গুড স্ট্র্যাটেজি একটা ভালো রকম ট্রেড করার জন্য, রাইট? এবং এই যে আপনি মুভটা দেখতে পাচ্ছেন, এই মুভটা কত দিনের হচ্ছে? এই মুভটা তৈরি হচ্ছে একশো চার দিনের থার্টি নাইন পার্সেন্ট মুভ। মানে আপনি যদি এখান থেকে বাই করেন, যেখান থেকে আমরা বাই করেছিলাম পিআর স্ট্র্যাটেজিতে, plus first first step strategy বা টোয়েন্টি ব্যান্ডে ফার্স্ট টাইম সাপোর্ট নিচ্ছে, এখান থেকে যদি আপনি বাই করেন, আপনি যদি এই জায়গাতে এক্সিট করে দেন, যখন আপনি এখান থেকে এক্সিট হচ্ছে এখান থেকে আপনি যদি এই জায়গাতে এক্সিট করেন, আপনার একশো চার দিনে আপনি প্রায় থার্টি নাইন পার্সেন্ট মুভ করতে পারবেন। স্যার জাস্ট একশো চার দিনে ফোরটি পার্সেন্টের কাছে কিন্তু মুভ করতে পারবেন, কুইক একটা মোমেন্টাম। প্লাস আপনি যদি এখানে পজিটিভ পিরামিডিং করেন, সেটা কিন্তু আরও আপনাকে Profit পেবল ট্রেডারে পরিণত করতে পারে, আরও Profit আপনাকে তৈরি করতে পারে। শুধুমাত্র আমি একটা ট্রেডের কথা বলেছি, জাস্ট একটা একটা মুভ আপনি ক্যাপচার করতে পারেন। পরবর্তী ক্ষেত্রে যদি আপনি এই জায়গাতে বাই করেন বা এই জায়গাতে বাই করেন, এখানকার মুভ এখানকার মুভ কিন্তু আলাদা আপনি ক্যাপচার করতে পারবেন, কারণ প্রাইস কিন্তু উপরের দিকে উঠেছে, ট্রেন্ডিং মার্কেটে কিন্তু আপনি ট্রেড করছেন, সেটা কিন্তু আপনাকে একটা বেস্ট জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে। এবং এই সব কিছু কিন্তু আমরা আমাদের এই যে কোর্স, আমাদের ইউটিজিসি কোর্সে the ultimate trading guide course, এক বছরের আমাদের কোর্স, এখানে কিন্তু আমরা ডিটেলসে করে থাকি। এবং এই যে জিনিসগুলো, এই জায়গায় বলা হচ্ছে ডিস্ট্রিবিউশন জোন, বা এই এই যে বলা হচ্ছে, এটাকে বলা হচ্ছে অ্যাকোমোডেশন জোন, এগুলোকে বলা হচ্ছে ডিস্ট্রিবিউশন জোন। ডিস্ট্রিবিউশন জোনে স্মার্ট মানি কি করে, স্মার্ট মানি কি ফুটপ্রিন্টস আছে, ভিএসএ কনসেপ্ট কি বলে, রাইট? এবং এখানে অ্যাকোমোডেশন জোনে স্মার্ট মানি কি বলছে, ভিএসএ কনসেপ্ট কি বলছে, ডিমান্ড সাপ্লাই কি বলছে, RSI কি বলছে এবং প্রাইস অ্যাকশন কি বলছে, সবগুলোকে নিয়ে আমরা কিভাবে অ্যানালাইসিস করতে পারি এবং বেটার স্টককে চুজ করে একদম বটম লেভেলে বা ক্যাপচার করতে পারি এবং টপ লেভেলে স্মার্ট মানির সঙ্গে বিক্রি করতে পারি, সেই সমস্ত কনসেপ্ট কিন্তু আমরা এই আমাদের এক বছরের কোর্সে স্টেপ বাই স্টেপ এক বছর ধরে শেখানো হয়। বেসিক প্রাইস অ্যাকশন থেকে মাস্টার লেভেলে কিন্তু শেখানো হয়। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এক বছরে আমাদের সেকেন্ড ব্যাচ শুরু হচ্ছে নভেম্বর মাসে, থার্ড ব্যাচ হয়তো পরবর্তী ক্ষেত্রে পরবর্তী বছর হয়তো শুরু হবে, সেই সময় কিন্তু আপনারা আমার সঙ্গে জয়েন করতে পারেন। ওকে, তো আশা করা যায় আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছেন, অনেক কিছু এখান থেকে আপনি নলেজ পেয়েছেন। কারণ একটা ট্রেডকে কীভাবে ধরে রাখতে হয় পেশেন্সের সহকারে, এবং যখন একটা ট্রেন্ড শুরু হচ্ছে, ট্রেন্ড কোথায় শেষ হচ্ছে, এক্সিট কোথায় হচ্ছে, সেটাও যখন আপনি দেখতে পাবেন, বুঝতে পারবেন, আপনার কিন্তু ট্রেডটা একটা ট্রেডিংয়ের মধ্যে একটা একটা এজ আসবে, যেটা আপনাকে একটা নেক্সট লেভেলে পৌঁছতে সাহায্য করবে এবং অন্য ট্রেডারদের থেকে একটু ডিফারেন্ট করবে, যেটা আপনাকে সামনে এগোতে সাহায্য করবে। আশা করি আপনার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন যে আর কি শিখতে চান, ভালো লাগছে কি খারাপ লাগছে, এখান থেকে কিছু কি নলেজ পেয়েছেন কি পাননি। বিশেষ করে যে সমস্ত বন্ধু বান্ধবরা না জেনে ট্রেড করছে তাদেরকে শেয়ার করুন বেশি করে, যাতে তারা শিখে দেখে ট্রেড করুক। আমার একটাই উদ্দেশ্য, আগে শিখুন, দেখুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরেরটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ক বাজারকে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। বাই।